যশোরে ৩ বছরের শিশুকে হত্যার অভিযোগ উঠেছে মা ও সৎ বাবার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার মধ্যরাতে যশোর সদর উপজেলার রামনগর ইউনিয়নের তরফসিংহ গ্রামে। শিশু খাদিজা খাতুন মা সামিয়ার সাথে মা ও সৎ বাবা শহীদুলের সংসারে থাকতেন। অভিযোগ করা হচ্ছে, পূর্ব পরিকল্পিতভাবে সামিয়া ও শহীদুল শিশু খাদিজাকে হত্যা করেছে। প্রাথমিকভাবে সত্যতা পেয়ে তাদেরকে হেফাজতে নিয়েছে কোতোয়ালি থানা পুলিশ। চলছে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ। এদিকে এ ঘটনায় কোতোয়ালি থানায় মামলা করেছেন খাদিজার বাবা মনিরামপুর উপজেলার মাসনা গ্রামের হেলাল। বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম বলেছেন, ভারত পানিকে মরণাস্ত্র হিসাবে ব্যবহার করে বাংলাদেশকে মরুভূমিতে পরিণত করার অপচেষ্টা চালাচ্ছে। শুক্রবার যশোর প্রেস ক্লাবে অনুষ্ঠিত ফারাক্কা দিবসের আলোচনায় তিনি বলেন, পানি নিয়ে বিশ্বের অনেক দেশের মধ্যে সমস্যা থাকলেও সমাধান হয়, কিন্তু ভারত ও বাংলাদেশের মধ্যে পানি সমস্যার কোনো সমাধান নেই। ভারত পানির ন্যায্য হিস্যা থেকে বাংলাদেশকে বঞ্চিত করেছে। তিনি বলেন, জল ও স্থল দুই পথেই আমাদের ওপর আগ্রাসন চালাচ্ছে ভারত। এর বিরুদ্ধে প্রতিরোধ গড়তে হলে জাতীয় স্বার্থে সব নাগরিক ও রাজনৈতিক শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে। ভারতকে চোখে চোখ রেখে কথা বলার মতো জনগণের সরকার দরকার। জিয়া পরিষদ যশোর জেলা শাখার আয়োজনে ঐতিহাসিক ফারাক্কা দিবস ও আজকের ভাবনা শীর্ষক এই আলোচনা সভায় সভাপতিত্ব করেন সংগঠনের জেলা সভাপতি অধ্যাপক ফিরোজা খাতুন। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন ও সাবেক সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ ইসহাক। সভায় আরও বক্তব্য দেন বিশিষ্ট গবেষক মফিজুর রহমান রুন্নু, অধ্যক্ষ পাভেল চৌধুরী, জিয়া পরিষদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আজিজুল ইসলাম প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক নুরুল ইসলাম। বগুড়ায় জাতীয় সঙ্গীত পরিবেশনের অনুষ্ঠানে হামলার প্রতিবাদে যশোরে প্রতিবাদ সমাবেশ করেছে উদীচী যশোর সংসদ। শুক্রবার বিকেলে শহরের ঈদগাহ মোড়ে আয়োজিত এই সমাবেশে জাতীয় পতাকা হাতে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত ও প্রতিবাদী গান গেয়ে প্রতিবাদ জানান সাংস্কৃতিক কর্মীরা। সমাবেশে বক্তারা বলেন, গণ অভ্যুত্থানের পর থেকেই একটি চিহ্নিত গোষ্ঠী এদেশের ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি ধ্বংসের ষড়যন্ত্রে লিপ্ত। স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের চেতনার প্রতীক উদীচী সবসময় সেই অপশক্তির বিরুদ্ধে সোচ্চার। যারা জাতির অর্জনকে অস্বীকার করে তাদের প্রতিহত করবে সাধারণ মানুষ। বক্তারা আরও বলেন, এক ফ্যাসিবাদী অপশক্তির বিদায়ের পর আরেকটি যেন মাথাচাড়া দিয়ে না ওঠে সে বিষয়ে সবাইকে সচেতন থাকতে হবে।
আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে।
ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে। ওরে হায় ও মা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে। ও মায়া ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখে তোমায় ভালোবাসি। কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে প্রদীপ ফুলে ফুলে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর পৌর শাখার ৫ নম্বর ওয়ার্ডের উদ্যোগে এক ওয়ার্ড সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে শহরের আরবপুর মোড়ে সমাবেশ হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা সোয়াইব হোসেন। সভাপতিত্ব করেন ৫ নম্বর ওয়ার্ড শাখার সভাপতি মাহবুবুর রহমান বাবু। যশোরের নীলগঞ্জ মহাশ্মশানে নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বেলা ১১টা মহাশ্মশানের সভাকক্ষে সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন কমিটির আহ্বায়ক অধ্যাপক অশোক ঘোষ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাইটস যশোরের নির্বাহী পরিচালক বিনয় কৃষ্ণ মল্লিক।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।